ভাই রে ভাই, এবার ইতিহাস করতে যাচ্ছেন আবারও মেগাস্টার shakib khan। বর্তমানে তো ইতিহাস করেই ফেলেছেন borbad সিনেমার টিজার দিয়েই। মেগাস্টার shakib khan-এর borbad সিনেমার টিজার কোটি কোটি দর্শক দেখেছেন এবং প্রশংসা করিয়েছেন যে এবার তুফানকে উড়িয়ে দিল বরবাদের এই টিজার। মেগাস্টার shakib khan এমন একটি ঝলক দিতে যাচ্ছেন সামনে, সেটি হলো সুপারস্টার shakib khan-এর এ যাবৎকালে যত item song এসেছে সবটি আইটেম সংয়েই আপনার কোনো না কোনো ঝলক ছিল বা item song super duper hit হয়েছে। তো এবারও কোনো কিছুর কমতি নেই, item song আসছে যা বিগত দিনের যত item song ছিল সব কিছুকে উড়িয়ে দেবে। তো এমনটি ঘোষণা দেয়া হয়েছে। মেগাস্টার shakib khan আসলে একের পর এক জাদু দেখিয়ে যাচ্ছেন, যার জন্য সাকিবিয়ানরা অধীর আগ্রহে বসে থাকে। তো ধন্যবাদ সুপারস্টার shakib khan-কে আমাদের সামনে ভালো ভালো কাজ নিয়ে আসার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।